কি এমন ঘটেছিল সেই দিন, যখন ভুল ফাইল পাঠানোর অপরাধে এক উচ্চপদস্থ কর্মীর আত্মসম্মান ভেঙে চুরমার করে দিলেন বস? যে মেয়েটি কোম্পানিকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিল, তাকেই শুনতে হলো, তোমার বিশ্রাম নেওয়ার সময় হয়েছে। পদত্যাগপত্র হাতে নিয়ে যখন সে বেরিয়ে আসে, তখন কি শুধু একটি চাকরিই হারালো, নাকি তার সঙ্গে মিশেছিল বসের সেই অনুতাপ, যা একদিন প্রেম আর শ্রদ্ধায় পরিণত হবে? জানুন সেই গল্পের মোড়, যেখানে অপমান জন্ম দেয় সম্পর্কের আর অহংকার নত হয় অনুতাপের কাছে।
মুহূর্তটি ছিল সেই সব মুহূর্তের মতো, যখন সমস্ত পরিশ্রম আর সতর্কতার বাঁধ ভেঙে যায়। আলেয়া যখন শামিলকে জানালো যে ক্লায়েন্টকে ভুল ফাইল পাঠানো হয়েছে, তখন শামিলের কপালে গভীর রেখা দেখা দিল। তার কণ্ঠস্বর হঠাৎ করেই বজ্রের মতো গর্জে উঠল, যেন তার ভেতরের সমস্ত ধৈর্য ফুরিয়ে গেছে। "এটা কি করেছ আলেয়া?" তার সেই তীব্র আওয়াজে ছিল এক অসহনীয় বিরক্তি। আলেয়া সঙ্গে সঙ্গে বলল, "সরি স্যার, আমি বলছি, সামান্য একটা ভুল হয়ে গিয়েছিল, আমি এখনই সেটা শুধরে দিচ্ছি, সরি।" শামিল মাঝপথেই তার কথা কেটে দিল, তার কণ্ঠের তীব্রতা আরও বাড়িয়ে। "এটাই কি তোমাদের পেশাদারিত্বের প্রমাণ? এতগুলো বছর ধরে এই ড্রিম বিল্ডার্স কর্পোরেশনে কাজ করছো, আর এত বড় অপরিণামদর্শী ভুল! এখানে আমাদের পুরো কোম্পানির নাম ডুবছে, আর তোমার কাছে বলার জন্য কেবল সরি আছে? সেই মুহূর্তে পুরো অফিস জুড়ে নেমে এলো এক হিমশীতল নীরবতা। সবার চোখ তখন কেবল আলেয়ার দিকে নিবদ্ধ ছিল। সে কিছু একটা বলার জন্য চেষ্টা করল, "স্যার, প্লিজ, শুধু একবার।" কিন্তু শামিল আরও কঠিন স্বরে বলল, "আমার কোনো ধরনের অজুহাত শুনতে ইচ্ছে নেই। আমার কেবল কাজের ফলাফল চাই। যদি তুমি এতটুকু সাধারণ কাজও সামলাতে না পারো, তবে হয়তো এখন তোমার বিশ্রাম নেওয়ার সময় হয়েছে।" তার এই কথাটি আলেয়ার বুকে যেন সরাসরি তীরের মতো আঘাত করল। আলেয়ার হাত কাঁপতে লাগল। কম্পিউটার স্ক্রিন তার চোখে ঝাপসা মনে হচ্ছিল। কেউ কেউ সহানুভূতির দৃষ্টিতে তার দিকে দেখল, কিন্তু সাহস করে কেউ একটি কথাও বলল না। সে শুধু এক মুহূর্তের জন্য চুপ থাকল এবং তারপর ধীরে ধীরে মাথা নিচু করে নিল। শামিল তখন ঘুরে দাঁড়াল এবং দ্রুত তার নিজস্ব কক্ষে চলে গেল। কেউ কোনো কথা বলল না। অফিসের পরিবেশ এতটাই ভারী ছিল যে আশেপাশের কর্মীরা তাদের কিবোর্ডে টাইপ করার গতিও কমিয়ে দিল। আলেয়া তার চেয়ারে বসেই রইল, কিন্তু তার ভেতরের কোনো এক মূল্যবান অংশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। সে প্রথমবারের মতো বুঝতে পারল যে জায়গাটি একসময় তার আত্মসম্মান আর গৌরবের প্রতীক ছিল, এখন সেই স্থানটি তার কাছে অসহ্য মনে হচ্ছিল। তবুও সে নিজেকে শক্ত করল, যাতে কেউ তার কষ্ট দেখতে না পারে। সন্ধ্যায় নামা পর্যন্ত সে কারো সঙ্গে একটি কথাও না বলে তার সমস্ত দিনের কাজ শেষ করল। ডেস্কের ওপর রাখার ফাইলগুলো সে যত্নের সাথে গুছিয়ে রাখল। এরপর কম্পিউটার বন্ধ করল এবং ধীরে ধীরে তার ব্যাগ থেকে একটি সাদা খাম বের করল। সেটা ছিল তার পদত্যাগপত্র।
কয়েক মুহূর্ত সেটার দিকে স্থিরভাবে তাকিয়ে রইল। তারপর একটি গভীর শ্বাস নিয়ে উঠে দাঁড়াল এবং সরাসরি শামিলের নিজস্ব কক্ষের দিকে এগিয়ে গেল। দরজায় মৃদু টোকা দিল। স্যার। শামিল চোখ তুলে তাকাল। হ্যাঁ। আলেয়া চুপচাপ খামটি শামিলের টেবিলের উপর রেখে দিল। এটা কি? শামিল প্রশ্ন করল। আমার পদত্যাগপত্র। কিন্তু আলেয়া, শামিল কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু আলেয়া ততক্ষণে ঘুরে দাঁড়িয়েছিল। সে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। আলেয়ার হাঁটার গতি ছিল খুব ধীর। তার প্রতিটি পদক্ষেপ যেন সেই বিশাল ইমারত থেকে তাকে দূরে সরিয়ে দিচ্ছিল, যেখানে সে তার জীবনের গুরুত্বপূর্ণ বহু বছর অতিবাহিত করেছিল। লিফটের কাছে এসে নিজেকে দেখল। সে আর সেই আগের আলেয়া ছিল না, যে হাসি মুখে প্রতিটি কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা করত। এখন সে এক অন্য আলেয়া, যার আত্মসম্মান কারোর নিষ্ঠুর কথায় চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। পরের দিন সকালের সময় ছিল। ড্রিম বিল্ডার্স কর্পোরেশনের দরজাগুলো খোলা, কিন্তু এখানকার পরিবেশ প্রতিদিনের স্বাভাবিক মেজাজের মতো ছিল না। কফি মেশিনের শব্দ আজ ধীর শোনাচ্ছিল। কর্মীদের মুখে এক অদ্ভুত রকমের নীরবতা বিরাজ করছিল। কেউ হাসি মুখে কাউকে শুভ সকাল বলল না, কেউ মজা করল না। সবাই নিজ নিজ সিস্টেমের সামনে বসেছিল, কিন্তু কারো মন কাজে ছিল না। গতকাল কি হয়েছিল তা সবাই জানত। কিছুক্ষণের মধ্যেই শামিলের বাবা আজহার সাহেব অফিসে এলেন। সাদা চুল এবং শান্ত চেহারার এই মানুষটির উপস্থিতিতে সবসময় অফিসে একটা আন্তরিকতা অনুভব হতো। তিনি চারপাশে চোখ বুলিয়ে জিজ্ঞেস করলেন, আরে, আলেয়া যে তো দেখছি না আজ, সে কি নতুন রিপোর্ট পাঠিয়েছিল? রিসেপশনে দাঁড়ানো নেহা ঘাবড়ে গিয়ে বলল, স্যার, ও গতকাল ওর পদত্যাগপত্র দিয়ে চলে গেছে। আজহার সাহেব চমকে উঠলেন, কি? কিন্তু এমন তো কোনো ঘটনাই ঘটেনি যে আলেয়া পদত্যাগ করে চলে যাবে, আর তাও আমাকে একটিবারও না জানিয়ে। তার কণ্ঠস্বরে একযোগে বিস্ময় আর রাগ দুটোই প্রকাশ পেল। তিনি সঙ্গে সঙ্গে তার পুত্রকে ডাকলেন। কিছু মুহূর্তের মধ্যেই শামিল তার সামনে এসে দাঁড়াল। ড্যাড, আপনি ডেকেছিলেন? হ্যাঁ, ডেকেছিলাম, বসো। শামিল তার চেহারা গম্ভীর রাখল, কিন্তু তার পিতার চোখে স্পষ্টতই রাগ ছিল। তিনি শামিলকে জিজ্ঞেস করলেন, আলেয়া কেন ইস্তফা দিল? শামিল একটু ইতস্তত করল, তারপর বলল, ওর একটা বড় ভুল হয়ে গিয়েছিল, ক্লায়েন্টকে ভুল ফাইল চলে গিয়েছিল। আমি ওকে একটু বুঝিয়েছিলাম, কিন্তু হয়তো সে আবেগপ্রবণ হয়ে পদত্যাগ করে দিয়েছে। বুঝিয়েছিলে? আজহার সাহেবের কণ্ঠে তিক্ততা নেমে এলো। বুঝিয়েছিলে নাকি অপমান করেছিলে? শামিল কিছুটা চমকাল। ড্যাড, আপনি আমার সাথে এভাবে? আমি তোর সাথেই এভাবে জিজ্ঞেস করছি, তুই কি জানিসও যে সেই মেয়েটি আসলে কে? শামিল বিভ্রান্ত হয়ে বলল, একজন সিনিয়র কর্মচারী ছিল যে বহু বছর ধরে এখানে কাজ করছিল। এটাই কি তাকে নিয়ে তোর একমাত্র পরিচয়? আজহার সাহেব টেবিলে সশব্দে হাত মারলেন। সে সেই মেয়ে ছিল যিনি 3 বছর আগে এই কোম্পানিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল, বুঝলি? এই কথা শোনা মাত্রই রুমে গভীর নীরবতা বিরাজ করল। আজহার সাহেব আরও বললেন, যখন তুই বিদেশে পড়াশোনা করতে গিয়েছিলি, তখন এই কোম্পানির একটিও ক্লায়েন্ট বাকি ছিল না। আমরা সম্পূর্ণভাবে ধ্বংসের কিনারায় দাঁড়িয়েছিলাম। সেই আলেয়াই ছিল যে শুধু এই কোম্পানিকে বাঁচায়নি, বরং আমাদের আবার মাথা উঁচু করে দাঁড় করিয়েছিল। সে একাই রাত রাত জেগে কাজ করত। তুই জানিস না সে কতটা বেশি পরিশ্রম করেছে। যদি সে না থাকত, তবে আজ এই কোম্পানি, এই বিশাল ইমারত, এই সম্মানজনক নাম কিছুই থাকত না। এই কথাগুলো শুনে শামিলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার কালকের নিজের বলা প্রতিটি কথা মনে পড়ল। তার সেই প্রতিটি শব্দ, প্রতিটি বিদ্রুপ এখন যেন তার হৃদয় তীরের মতো বিঁধছিল। আমি তাকে সবার সামনে বকেছিলাম, সে নিজেই নিজের কাছে ফিসফিস করে বলল। আজহার সাহেব মাথা নিচু করে বললেন, শামিল, ভুল তো সকলেরই হয়, কিন্তু যে অন্যদের ছোট করে নিজেকে বড় প্রমাণ করে, সে মানুষ নয়, সে অহংকারী হয়। শামিল আজহার সাহেবকে বলল, ড্যাড, আমি খুব মারাত্মক একটা ভুল করে ফেলেছি। হ্যাঁ, আর এখন সেই ভুল তোকেই শুধরে নিতে হবে। যা, ওর কাছে ক্ষমা চেয়ে আয়। শামিল আর কিছু না বলে শুধু মাথা নাড়াল এবং অফিস থেকে বেরিয়ে গেল। সে আলেয়ার বাড়িতে পৌঁছাল। দরজায় আলতো করে টোকা দিল। কিছুক্ষণ পর দরজা খোলা হল। আলেয়া সামনেই ছিল। শামিলের মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। সে খুব ধীর স্বরে বলল, আলেয়া, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আলেয়া কেবল এক মুহূর্তের জন্য তাকে দেখল। সে সেই একই পুরুষ যে গতকাল তার জীবনটাকে উল্টপালট করে দিয়েছিল। কেন এসেছেন আপনি? সে জিজ্ঞেস করল। এটা বলার জন্য যে ভুলটা আমারই হয়েছিল, আমি সত্যি অনুতপ্ত। আলেয়া হেসে উঠল, কিন্তু সেই হাসি ছিল তীব্র ব্যথায় ভেজা। অনুতাপ? অনুতাপ তো তখন হয় যখন কারো উপলব্ধি হয় যে সে কেবল একজন মানুষকেই নয়, তার আত্মসম্মানকেও ভেঙে দিয়েছে। শামিল মাথা নিচু করে নিল এবং বলল, আমার সেই উপলব্ধি হয়েছে, সত্যি। আপনি চাইলে আমাকে যে কোনো শাস্তি দিতে পারেন, কিন্তু প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আলেয়া বলল, ক্ষমা করাটা সহজ শামিল সাহেব, কিন্তু সম্মান, সেটা একবার ভেঙে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। শামিল কিছু মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর বলল, আমি বুঝতে পেরেছি, আর কোনো কথা বলবো না, শুধু একবার আমাকে ক্ষমা করে দাও। আলেয়া বলল, শামিল সাহেব, যখন আঘাত আত্মমর্যাদায় লাগে, তখন কারোর জন্যই মন থেকে ক্ষমা বের হয় না। সবচেয়ে ভালো হবে যে আপনি এই ব্যাপারটা এখানেই শেষ করে দিন। শামিল আর কোনো কথা বলল না। সে ঘুরে দাঁড়িয়ে নিজের বাড়ির দিকে হাঁটতে শুরু করল। তার প্রতিটি পদক্ষেপ ছিল খুব ভারী, যেন মাটি তাকে থামিয়ে দিচ্ছিল। দরজার মৃদু আওয়াজ হল এবং দুজনের মাঝখানে একটি নীরব গভীর ফাটল রয়ে গেল। সেই রাতটি শামিলের জন্য ছিল এক দীর্ঘতম রাত। সে তার রুমে বসে থাকল। তার পিতার কথাগুলো, আলেয়ার কণ্ঠস্বর এবং নিজের করা ভুল সব একসঙ্গে তার মস্তিষ্কে ঘুরতে থাকল।
চোখে যদি ঘুম আসেও, তা আসছিল কেবল অপরাধবোধের সাথে। সে বুঝতে পারল যে শুধু একটি ভুলের জন্য সে কেবল কারো কেরিয়ারই নয়, কারো ভেতরের আত্মাকেও ভেঙে দিয়েছে। সে ভাবতে থাকল, কখনো কখনো মানুষ সবকিছু বুঝতে অনেক দেরি করে ফেলে, আর যখন বুঝতে পারে তখন হয়তো অনেক মূল্যবান কিছু হারিয়ে গেছে। দিনগুলো কাটতে থাকল, কিন্তু কোম্পানির পরিবেশ আর আগের মতো প্রাণবন্ত থাকল না। আলেয়া চলে যাওয়ার পর অফিসের দেওয়ালে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এসেছিল। কর্মীরা কাজে আসত বটে, কিন্তু মন থেকে নয়। ক্লায়েন্টদের ফোন আসা বন্ধ হয়ে গিয়েছিল। রিপোর্টগুলোতে ভুল বাড়তে শুরু করেছিল। প্রতিটি মিটিং অসম্পূর্ণ থেকে যেত, যেন কেউ কাজের সঠিক দিশাই ছিনিয়ে নিয়েছে। শামিলের চেহারায় এখন অহংকারের বদলে সুস্পষ্ট উদ্বেগ দেখা যেত। সে নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দিত, রাত জেগে চেষ্টা করত সব কিছু ঠিক করার। কিন্তু যেই কোনো প্রজেক্টে সমস্যা আসত, তার মনে পড়ত, যদি আলেয়া এখানে থাকত তবে হয়তো সব সামলে যেত। একদিন কোম্পানির একজন পুরনো ক্লায়েন্ট মিটিংয়ে এলো। তিনি বললেন, তোমাদের কাছে আর সেই পুরনো দলটি নেই। সেই মেয়েটি কোথায় গেল যে কাজগুলো সামলাত, আলেয়া? শামিল চুপ করে রইল। ক্লায়েন্ট মাথা নেড়ে বললেন, ওকে ছাড়া এই কোম্পানিকে কেমন যেন অসম্পূর্ণ মনে হচ্ছে। সেই কথাটি শামিলের হৃদয়ে বারে বারে বাজতে থাকল। আজহার সাহেব মিটিং শেষ হওয়ার পর বললেন, দেখে নিলি তো বাবা, যখন ইজ্জত চলে যায় তখন কাজ আপনা থেকেই পড়ে যায়। শামিল কোনো জবাব দিল না, কেবল ধীরে বলল, ড্যাড, এখন আমাদের কাছে কেবল একটিই রাস্তা বাকি আছে, ক্ষমা। পরের দিন সকালেই শামিল এবং তার পিতা আজহার সাহেব আলেয়ার বাড়ির বাইরে দাঁড়ানো ছিলেন। দরজা খোলা হলো। আলেয়ার পিতা সামনে এলেন। তিনি দুজনকে দেখলেন এবং তাদের চেহারার সংকোচ বুঝতে পারলেন। আসুন, ভেতরে আসুন আজহার সাহেব, তিনি শান্ত স্বরে বললেন। আলেয়া ভেতরে এলো। শাড়ির আঁচলটি আলতো করে ঠিক করতে করতে যেই সে আজহার সাহেবকে দেখল, নমস্কার করল। আজহার সাহেব তার নমস্কার নিলেন এবং সঙ্গে সঙ্গেই হাত জোড় করে দাঁড়ালেন। বেটি, ভুল তো আমাদেরই হয়েছে, আমাদের ক্ষমা করে দাও। আলেয়া কিছু বলল না, শুধু চুপচাপ শুনতে থাকল। শামিল এগিয়ে গেল এবং কাঁপানো কণ্ঠে বলল, আলেয়া, আমি জানি না আমি তোমাকে আমার কথা কিভাবে বোঝাবো, কিন্তু আমি কেবল আমার ভুলের জন্য নয়, নিজের প্রবল অহংকারের জন্য গভীরভাবে লজ্জিত। যদি আমি সেই সময়টাকে ফিরিয়ে আনতে পারতাম, তবে কখনোই সেই কঠোর শব্দগুলো উচ্চারণ করতাম না। আলেয়া শান্ত স্বরে বলল, ভুলগুলো তো শুধরানো যেতে পারে শামিল, কিন্তু হৃদয়ের ক্ষত তখনই ভরে যখন ক্ষমাটা হয় আন্তরিক ও সত্যি। আজহার সাহেব বললেন, আমরা শুধু ক্ষমা চাইতে আসিনি, একটা বিশেষ অনুরোধ নিয়ে এসেছি। কোম্পানি প্রায় ডুবে যাওয়ার পথে, অনেক মানুষের চাকরি আজ ঝুঁকির মুখে। তোমাকে ছাড়া এটা আর চলতে পারছে না, দয়া করে তুমি ফিরে এসো। আলেয়ার চোখে জল এসে গেল। সেই মুহূর্তটি ছিল এক কঠিন দোটানার। একদিকে তার আত্মসম্মান, অন্যদিকে তার কাজের প্রতি কর্তব্য।
কিছুক্ষণ পর সে ধীরে বলল, আমি কোনো কোম্পানির জন্য বাঁচি না, আমি বাঁচি আমার আত্মসম্মানের জন্য। কিন্তু যদি আমার কঠোর পরিশ্রমের সাথে বহু পরিবারের জীবিকা জড়িয়ে থাকে, তবে আমি ফিরে আসব। আজহার সাহেব হাসলেন। তার চোখ তখন অশ্রুসিক্ত ছিল। বাস, এটাই তো আমাদের দরকার ছিল বেটি। আমাদের কোম্পানির তোমার মতো সুচিন্তার প্রয়োজন। শামিল মাথা নিচু করে বলল, ধন্যবাদ। আর আমি ওয়াদা করছি, এইবার আমি শুধু নামের জন্য নয়, মন থেকেও তোমাকে সম্মান করব। আলেয়া হালকা হাসল। সেই হাসি প্রথমবার ছিল যার মধ্যে রাগ নয়, বরং ক্ষমার একটি ঝলক ছিল। কিছু সপ্তাহ পর আলেয়া কোম্পানিতে পুনরায় যোগ দিল একজন পরামর্শদাতা হিসাবে। প্রথম দিনই সে দেখল, এখন সবাই আরও বেশি বিনয়ী, আরও বেশি মন দিয়ে কথা শোনে। ধীরে ধীরে কোম্পানি আবার উঠে দাঁড়াল। ক্লায়েন্টরা ফিরতে শুরু করল, প্রজেক্টগুলো সফল হতে লাগল, কর্মীদের মধ্যে কাজের উদ্দীপনা ফিরে এলো। কিন্তু এখনও একটা এমন মুহূর্ত আলেয়ার জীবনে আসা বাকি ছিল, যা সে কখনোই কল্পনাও করেনি। দিনের পর দিন সবকিছু স্বাভাবিক হতে থাকল। শামিল আর আগের সেই মানুষটি থাকল না। তার কণ্ঠে এখন অহংকার নয়, বরং বিনয় ছিল। সে প্রতিটি মিটিং শুরু করার আগে আলেয়ার মতামত অবশ্যই নিত এবং প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে তার কথা মনোযোগ দিয়ে শুনত। ধীরে ধীরে দুজনের মধ্যে সেই দূরত্ব, যা একসময় অপমানের কারণে তৈরি হয়েছিল, এখন বোঝাপড়ার কারণে কমতে শুরু করল।
দেরি রাত পর্যন্ত প্রজেক্টের কাজ করতে গিয়ে দুজনের মধ্যে কথাবার্তা বাড়তে লাগল। কখনো কোনো ক্লায়েন্টের রিপোর্ট নিয়ে আলোচনা হতো, তো কখনো ব্যক্তিগত জীবন নিয়ে। তারা এখন পাশাপাশি বসে কথা বলতো, হাসত এবং অনেক সময় চুপও থাকত। কিন্তু সেই নীরবতাতেও একটা গভীরতার সংযোগ ছিল। প্রতিটি পেরিয়ে যাওয়া দিনের সাথে দুজনের মধ্যে এমন একটি নতুন সম্পর্ক তৈরি হতে লাগল, যার ভিত্তি ছিল সম্মানের ওপর স্থাপিত এবং যার দেয়ালগুলো ছিল গভীর ভরসার। আজহার সাহেব দূর থেকে এই সমস্ত দৃশ্য দেখতেন। তিনি জানতেন যে তার পুত্র এখন আর সেই শামিল নেই যে অন্যের সামান্য ভুলে চিৎকার করত, বরং এখন সে একজন মানুষে পরিণত হয়েছে যে অন্যের অনুভূতিকে বুঝতে শিখেছে। এক সন্ধ্যায় তিনি হেসে বললেন, এখন এই কোম্পানির নয়, আমাদের বাড়িরও আলেয়ার মতো একজন বুদ্ধিমান বৌমার প্রয়োজন। শামিল একটু হাসল, কিন্তু তার চোখে দ্বিধা ছিল। ড্যাড, যদিও মানা করে দেয় তো? আজহার সাহেব হেসে বললেন, যদি তোর উদ্দেশ্য সত্যি হয়, তবে সে তোকে নিশ্চয়ই বুঝবে। কিছুদিন পর শামিল সাহস সঞ্চয় করল। সন্ধ্যার সময় ছিল, অফিসে সবাই চলে গিয়েছিল। আলেয়া মিটিং রুমে তার ফাইলগুলো গুছাচ্ছিল। শামিল ধীরে ধীরে ভেতরে এলো, কিছুটা ঘাবড়ে যাওয়া, কিন্তু তার চোখে ছিল আন্তরিক সত্যতা। আলেয়া। আলেয়া ওপর দিকে তাকালো। হ্যাঁ শামিল, কোনো কাজ ছিল?
হ্যাঁ, কাজ তো আছে, কিন্তু সেটা এই কোম্পানির নয়, সেটা আমার ব্যক্তিগত কাজ। আলেয়া হালকা হাসির সাথে বলল, কি বলতে চাইছ? শামিল এক মুহূর্ত থেমে বলল, আমি এখন আর সেই মানুষটি নই যে তোমাকে সেদিন কাঁদিয়েছিল। এখন আমি সেই জন হতে চাই যে তোমার মুখে প্রতিদিন হাসি এনে দেবে। আলেয়া কিছু মুহূর্ত তাকে দেখতে থাকল। তার চোখে সেই পুরনো ব্যথা এখন কেবল অতীতের স্মৃতি মাত্র ছিল। ধীরে সে বলল, সম্পর্কগুলো যদি সম্মান দিয়ে শুরু হয় তবেই তা টিকে থাকে শামিল, এবং তুমি সেই সম্মান ফিরিয়ে দিয়েছ। শামিলের চোখ ভিজে গেল। সে মৃদুস্বরে বলল, তাহলে কি আমি ধরে নিতে পারি যে এটা হ্যাঁ? আলেয়া মৃদু হাসল, আর সেই হাসি, সেই মুহূর্তটি তাদের নতুন জীবনের সূচনা হয়ে গেল। বিয়েটি ছিল খুবই সাধারণ, কিন্তু তাতে ছিল সত্যতার উষ্ণতা। অফিসের সবাই খুব খুশি ছিল এবং আজহার সাহেবের চোখ গর্বে ভিজে গিয়েছিল। তিনি বললেন, আজ আমার গর্ব হচ্ছে যে আমার ছেলে কেবল একটি মেয়ের সাথে নয়, তার আত্মসম্মানের সাথেও একটা পবিত্র সম্পর্ক গড়েছে। কিছু মাস পর আজহার সাহেব কোম্পানির মালিকানা তাদের দুজনের নামে করে দিলেন। তিনি বললেন, এখন এটা কেবল একটি কোম্পানি নয়, একটি পরিবার, এবং এই পরিবারের ভিত্তি সম্মানের উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। শামিল এবং আলেয়া ঝুঁকে তার পা ছুল। আলেয়ার চোখে জল ছিল, কিন্তু সেই জল দুঃখের নয়, বরং গভীর গর্বের ছিল। সন্ধ্যার সময় ছিল। দুজনেই অফিসের বারান্দায় দাঁড়িয়েছিল। শামিল ধীরে বলল, যদি আমি সেই দিন সেই ভুলটা না করতাম তবে কতই না ভালো হতো। আলেয়া বলল, কখনো কখনো জীবন আমাদের মাটিতে ফেলে দিয়েই শেখায় যে কিভাবে আবার উঠে দাঁড়াতে হয়। শামিল তার দিকে তাকালো এবং প্রথমবার কোনো কিছু না বলেও সব কিছু বুঝে গেল। কিছু মুহূর্তের নীরবতার পর আলেয়া আকাশের দিকে তাকিয়ে বলল, যখন ইজ্জত ফিরে আসে তখন জীবনও তার স্বাভাবিক ছন্দে ফিরে আসে। শামিল তার হাতটি শক্ত করে ধরল এবং দুজনেই সেখানেই দাঁড়িয়ে রইল, যেন সময়ও তাদের জন্য থেমে গিয়েছিল এবং পৃথিবী অবশেষে তার সবচেয়ে সুন্দর গল্পটি সম্পূর্ণ করে নিল।